দয়া করে পরেরটা নেক্সট প্লিজ নেক্সট প্লিজ আমি নগদে পরিশোধ করব আই উইল পে ইন ক্যাশ আই উইল পে ইন ক্যাশ আমি কার্ডে পরিশোধ করব আই উইল পে বাই কার্ড আই উইল পে বাই কার্ড আপনি কি ক্রেডিট কার্ড গ্রহণ করেন ডু ইউ টেক ক্রেডিট কার্ড ডু ইউ টেক ক্রেডিট কার্ড

আপনার পিন নাম্বার প্রবেশ করুন এন্টার ইওর পিন নাম্বার কান্টা ইওর পিন নাম্বার কার্ডটি বের করুন রিমুভ কার্ড রিমুভ কার্ড এখানে স্বাক্ষর করুন পুট ইওর সিগনেচার হিয়ার পুট ইওর সিগনেচার হিয়ার